হ্যালো সবাইকে, আমি আবারও আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের করে দেখাবো মৌরলা মাছের ঝাল। তো মৌরলা মাছের সর্ষে বাটা ঝাল। দেখো, মৌরলা মাছ নিয়ে এসেছিলো সকালে। তো আমি মৌরলা মাছগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, মাছগুলোকে পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার মাছগুলোকে কেটে নেব। আসলে মাছগুলোর পেটগুলো পুরো ডিমে ভর্তি, তো একবারে যদি আমি কেটে যদি ধুই তাহলে সমস্ত ডিম বেরিয়ে যাবে, সেই জন্য প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এগুলোকে এখন শুধু পেট কেটে নিয়ে আবার ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো কেমন পরিষ্কার হয়েছে, খুব সুন্দর, একটাও কিন্তু আঁশ নেই। তো হলুদ লবণ মাখিয়ে নেব, নিয়ে এগুলোকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এটা আমি সর্ষে বাটা ঝোল করব, একটু ঝাল ঝাল করব। তো সর্ষে বাটা দিয়ে এটা ঝাল ঝাল বানাবো আমি, তেল ঝাল। তো চলো তোমাদের করে দেখাই। তো আমি সর্ষের তেল আর সাদা তেল একসঙ্গে মিক্স করে এখানে গরম করে নিয়েছি। এবার ভালো মতো করে ভেজে নেব, বেশ কড়া করেই ভাজবো, করে ভেজে নেব। তো তোমরা এরকম রান্না খেয়েছো সকলেই জানো, মোরলা মাছের তেল ঝাল খেতে খুব ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে খুবই ভালো লাগে। এমনি যদি পেঁয়াজ দিয়ে ঝোল করা যায় তবুও ভালো, পাতলা ঝোল করলেও ভালো। তো এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি আমি 2 চামচ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেবো। প্রথমে এটাকে আমি শুকনো পেস্ট করব, তারপরে জল দিয়ে পেস্ট করব। দেখবে এভাবে করবে খুব ভালো হয়। আর একটা পেঁয়াজ, ছোটো একটা পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়ে এখানে আমি জিরে গুঁড়ো দেবো, আর দিলাম এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর কিচ্ছু ইউজ করবো না এখানে, আদা রসুন কিচ্ছু ইউজ করবো না। আর এটা ঠিক, যদি মাছের তেল ঝাল বানাতে চাও রসুনটা মাস্ট দিতে হয় থেতো করে। তো আমি রসুনটা দেবো না আজকে, আমি তো একদিন বললাম যে এখন আমি একটু হোমিও ওষুধ খাচ্ছি, সেই জন্য রসুনটাকে অ্যাভয়েড করতে হচ্ছে। তো রসুন ছাড়াই এটাকে রান্না করব। তবুও খুব সুন্দর লাগলো খেতে, আমরা করলাম তো রসুনের মানে কিছুই মনে হলো না, মানে এত টেস্ট। তোমরাও এভাবে করে খেতে পারো। তো দেখো আমি রসুন এখানে দিলাম না, শুধু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে যে পেস্টটা বানিয়ে রাখলাম মশলার পেঁয়াজের সেটা দিয়ে দেবো। এখানে রসুন দিলাম না জন্যই আমি পেঁয়াজ দিলাম। যদি আমি এখানে রসুন দিতাম তাহলে কিন্তু এখানে পেঁয়াজ আদা আমি কিচ্ছু ইউজ করতাম না, আদা তো ইউজ করিনি। আর একটা গোটা টমেটো কুচো করে দিয়েছি। তো টমেটোটাকে আমি সেদ্ধ করার জন্য প্রথমে ঢাকা দিয়ে রাখবো প্রায় 2 মিনিটের মতো। দেখো টমেটোটা খুব সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে জলটা ফুটে উঠবে, তারপরে আমি এখানে সর্ষে বাটাটা দেবো। দেখো সর্ষে বাটা আমি তো যতদূর জানি বা আমার মা মানে দেখে এসেছি, সর্ষে বাটা সবসময় ঝোল ফুটলে দিতে হয়, সর্ষে বাটা কখনো তেলে দিতে হয় না, দিলে একটা তিতকুটে ভাব থাকবেই। আর দেখবে এইভাবে ঝোলে যদি ঝোল ফুটে যদি দাও তাহলে দেখবে তিতকুটে ভাবও থাকবে না, আর মানে সর্ষে বাটাটা স্মেলটা নষ্ট হয় না, খুব সুন্দর থাকে। ভাজা মাছগুলো এখন আমি দিয়ে দেবো। যে ভাজা মাছ দিয়ে দিলাম, আর কয়েকটা ভাজা মাছ তুলে রাখলাম আমার মেয়ের জন্য, ও আবার ঝোলের মাছ খেতে চায় না। তো আমি বাকিটা মাছ দিয়ে দিয়েছি, দিয়ে ঝোল ফুটে উঠেছে, ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। লাগবে না, এখানে তো আলু নেই। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি আমি, আর শুধু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
তো দেখো হয়ে গেছে আমার রান্নাটা খুব সুন্দর। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল তো অবশ্যই দেবো, যেহেতু সর্ষে বাটা। আর নামানোর আগে একটু দেবো ধনে পাতা কুচি। সর্ষে বাটাতে ধনে পাতা না দিলেও হয়, কিন্তু আমার এরা বাড়িতে শুধু ধনে পাতা ধনে পাতা করে। দেখো এটা আমার ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা একবার হলেও এই ঝোলটা ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয় খেতে মৌরলা মাছ। সবাই খুব ভালো থেকো।